হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন INVESTING PATHSALA। আজকের ভিডিও টপিকস হলো যে cryptocurrency ট্রেডিং। ওকে, তো কিভাবে আমরা ইন্ডিয়াতে বসে লিগ্যালি cryptocurrency অর্থাৎ ক্রিপ্টোকে ট্রেড করতে পারি, অর্থাৎ ক্রিপ্টোকারেন্সির মধ্যে যেটা আমাদের মেইন কারেন্সি রয়েছে ওটা হচ্ছে বিটকয়েন। ওকে, তো কীভাবে আমরা বিটকয়েন ট্রেড করতে পারি ইন্ডিয়াতে বসে লিগ্যালি, ওকে, তো সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আজকে আমাদের details ভিডিও। আমি পুরো ব্যাপারটা দুটো ভিডিওতে ভাগ করেছি। আজকে হলো প্রথম পার্ট এবং এই পরবর্তীকালে আমি কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে আসবো এবং কীভাবে ট্রেড করা হয় কিন্তু আমরা লাইভ ট্রেডিং করে কিন্তু ওটাকে দেখাবো। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওতে, যেখানে আমরা জানবো যে cryptocurrency কীভাবে ট্রেড করা হয়। ওকে, তো দেখুন cryptocurrency কীভাবে ট্রেড করা হয় এটা জানার আগে আমরা প্রথমে জানবো যে what is crypto. ওকে, তো cryptocurrency কি এটা আমরা যদি আমরা সংজ্ঞা হিসাবে জানার চেষ্টা করি, তো cryptocurrency হলো এটা ভিডিএ, অর্থাৎ it's a VDA, অর্থাৎ ভার্চুয়াল ডিজিটাল অ্যাসেট। ওকে, তো এর মধ্যে রয়েছে দেখুন বিটকয়েন কিন্তু ফার্স্ট, বিটকয়েন হচ্ছে পপুলার একটা cryptocurrency. ওকে, দেখুন এই কয়েন কিন্তু কেউ দেখেনি, আমরা এটাকে অনুমান করে নিচ্ছি। দেখবেন ইন্টারনেটে দেখুন একটা কয়েন হিসাবে এরকম ছবি আছে, বি হিসাবে এরকম একটা কয়েনের ছবি থাকে। ওকে, তো এটা আমরা ভেবে নিচ্ছি যে এটা একটা বিটকয়েনের ছবি এবং এটা মানে এটা হচ্ছে বিটকয়েন। ওকে, তো এটা কিন্তু আমরা কেউ দেখিনি, এটা হচ্ছে ভার্চুয়ালি ভার্চুয়াল ডিজিটাল অ্যাসেট, অর্থাৎ আমাদের আমরা ভেবে নিচ্ছি একটা কয়েন যার নাম হচ্ছে বিটকয়েন, এবং এই কারেন্সিটা এতটাই প্রচলিত হয়েছে মার্কেটে, এর দাম ছিল দু হাজার এগারো বারো সালে কত ছিল, মিনিমাম কুড়ি ডলার দাম ছিল, কুড়ি ডলার। ওকে, তো এখন এটা ইন্ডিয়ান মানিতে দাঁড়িয়ে গেছে ওয়ান সিআর এর ওপর দাঁড়িয়ে গেছে একটা বিটকয়েনের দাম। ওকে, তো এটা একটা virtual digital asset, virtual digital asset, অর্থাৎ এটা কিন্তু আমরা কেউ খালি চোখে দেখতে পাবো না এই কারেন্সিটাকে, কিন্তু এটার এতটাই প্রচলিত একদম টোয়েন্টি ডলার্স থেকে বর্তমান এখন ইন্ডিয়ান মার্কেটে একটা বিটকয়েনের দাম হচ্ছে এক কোটির ওপর। ওকে, তো কিভাবে এটাকে ডিসেন্ট্রালাইজড করা গেছে এবং ব্লকচেনের মাধ্যমে এটাকে এর ভ্যালুটাকে কিন্তু পরপর বাড়ানো হয়েছে। ওকে, তো that's is cryptocurrency, এটা হচ্ছে ভার্চুয়াল ডিজিটাল অ্যাসেট, বা এটা একটা কি বলুন তো ডিসেন্ট্রালাইজড ডিসেন্ট্রালাইজড অ্যাসেট, অর্থাৎ আপনি এটাকে ট্র্যাক করতে পারবেন না। যদি আমি আপনাকে ধরুন একশো বিটকয়েন দিলাম, বা আমি ধরুন আমি এক লাখ টাকার বদলে আমি এক লাখ টাকার একটা cryptocurrency কিনলাম, ওকে, তো আপনি আপনাকে কিন্তু সরকার ট্র্যাক করতে পারবে না যে ওই বিটকয়েনটা কোথা থেকে কেনা হয়েছে। ওকে, তো এই হলো অনেকগুলো ব্যাপার থাকে, এখানে কিন্তু অনেক রেগুলেশন রয়েছে এবং অনেক কান্ট্রিতে কিন্তু এটা ব্যান রয়েছে। তো সমস্ত ব্যাপার আমরা পরবর্তীকালে জানবো। তো এক কথা যদি আমরা বলি তাহলে cryptocurrency কি, এটা হচ্ছে ভার্চুয়াল ডিজিটাল অ্যাসেট। এটাকে মূলত কারেন্সি হিসাবে লঞ্চ করেছে ইউএস মার্কেট, অর্থাৎ আমেরিকা কিন্তু এটাকে লঞ্চ করেছে কি হিসাবে? কারেন্সি হিসাবে, একটা কারেন্সি হিসাবে লঞ্চ করেছে। এবং এটা হচ্ছে ভার্চুয়ালি একটা ভার্চুয়াল কারেন্সি, যদি এক কথা বলা হয় এটা একটা ভার্চুয়াল কারেন্সি। ওকে, তো এই হলো cryptocurrency. একে কিন্তু মূলত আমরা ইন্ডিয়াতে কিন্তু একে একটা একটা কিন্তু কেনা সম্ভব নয়, কারণ ওয়ান শেয়ারের ওপরে দাম। ওকে, তো আমরা কিন্তু একে ট্রেড করতে পারি, অর্থাৎ ট্রেডিং পারপাসে কিন্তু বিটকয়েনকে আমরা ইউজ করতে পারি, ওটা কিন্তু আমরা পরবর্তীকালে জানছি। ওকে, তো এই হলো মোটামুটি cryptocurrency. এর পরবর্তী এতে জানবো যে হ্যাঁ এটা কোথায় কোথায় এর মানে লিগ্যালিটি রয়েছে বা কোথায় এর ইউজেস রয়েছে। ওকে, তো দেখুন দু নম্বর হচ্ছে এটা হচ্ছে এর মানে মানে উৎপত্তিস্থল, যদি আমরা বলি উৎপত্তিস্থল, এটা কোথায় মানে চালু হয়েছে, এটা হচ্ছে ইউএসএ কিন্তু ফার্স্ট চালু হয়েছে, ইউএস মার্কেট। ওকে, তথা আমেরিকাতে কিন্তু এটা প্রথম চালু হয়েছে এবং ইউএস এর অনেক কারে মানে অনেক কান্ট্রিজে কিন্তু এটা প্রচলিত রয়েছে, কিন্তু এটা ব্যান রয়েছে কোথায়? চাইনাতে, সৌদি আরব, এগুলোতে কয়েকটা কান্ট্রিতে কিন্তু এটা ব্যান রয়েছে। কারণ এটা আমি কি বললাম, এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড একটা অ্যাসেট, এটা কিন্তু এই কারেন্সিকে আপনি কিন্তু কেউ ট্র্যাক করতে পারবেন না। ধরুন আপনার একটা কালো মানে ধরুন কালো মানি, যে ব্ল্যাক মানি রয়েছে মার্কেটে, তো কেউ ধরুন যদি কি ব্ল্যাক মানিকে যদি মানে ক্রিপ্টো কারেন্সিতে কনভার্ট করে দেয়, তাহলে কিন্তু ওর ব্ল্যাক মানি কিন্তু পুরো মানে আপনি কিন্তু ওকে ট্র্যাক করতে পারবেন না, বা সরকার কিন্তু ওই মানে কারেন্সিটা কিন্তু ট্র্যাক করতে পারবে না। ওকে, তো that's why অনেকগুলো কান্ট্রিতে কিন্তু এই কারেন্সিটা কিন্তু ব্যান রয়েছে। ওকে, তো এই হলো উৎপত্তিস্থল মোটামুটি কোথায়, ইউএস অর্থাৎ আমেরিকাতে এর উৎপত্তি হয়েছিল এবং কিছু কিছু কান্ট্রিতে কিন্তু এ এখনও ব্যান রয়েছে। হচ্ছে how to trade, how to trade. তো একে কিভাবে আমরা ট্রেড করতে পারি? একটা বিটকয়েনের দাম আমি বললাম কি, একটা বিটকয়েন হচ্ছে ওয়ান বিটিসি, ইন্ডিয়ান মানিতে হচ্ছে one C R above, above one C R, অর্থাৎ এক কোটি টাকার উপরে। তো একটা তো কেনা সম্ভব নয়, তো একে আমরা ট্রেড করতে পারি, ট্রেডিং পারপাসে কিন্তু এই অ্যাসেটটা আমরা চুজ করতে পারি। ওকে, তো সেই জন্য আমরা ইন্ডিয়াতে কিন্তু অনেকগুলো মানে অ্যাপস রয়েছে যেগুলো সেবি রেজিস্টার্ড নয়, কিন্তু ভারত সরকার অনুমোদিত কিছুগুলো অ্যাপস রয়েছে। তার মধ্যে একটা হলো আপনার কয়েন ডিসিএক্স, কয়েন ডিসিএক্স রয়েছে, দু নম্বর আপনার রয়েছে বাইন্যান্স রয়েছে, তিন নম্বর হচ্ছে ওয়াজির এক্স, চার নম্বর হচ্ছে আপনার কয়েন সুইচ, তো ইত্যাদি ইত্যাদি রয়েছে, বাইবিট রয়েছে। ওকে, তো এগুলো কিন্তু অনেকগুলো অ্যাপস রয়েছে এবং আরেকটা রয়েছে যেটা সমস্ত মানে প্রচলিত ফর ট্রেডিং পারপাসে, সেটা হচ্ছে আপনাদের ডেল্টা এক্সচেঞ্জ। ওকে, তো এতগুলো অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা বিটকয়েনকে কিনতে পারি বা বেচতে পারি বা ট্রেড করতে পারি এই সমস্ত অ্যাপসের মাধ্যমে। এটা কিন্তু সেবি রেজিস্টার্ড নয়, আমরা যে নর্মাল আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ধরুন জিরোধা, আপনার কাইট, অ্যাঞ্জেল ওয়ান, ওকে, তো সেখানে কিন্তু গ্রো, তো সেখানে কিন্তু এই ধরনের অ্যাসেট কিন্তু আপনি কিনতে বা বেচতে পারবেন না, অর্থাৎ ট্রেডিং পারপাসে কিন্তু চুজ করতে পারবেন না, ওকে। কিন্তু তার জন্য পার্টিকুলার এক্সচেঞ্জ রয়েছে, ওই এক্সচেঞ্জ হলো এই সমস্ত ব্যাপার, coin D C X, Binance, WazirX, coin switch, Bybit, Delta exchange. তো এদের মধ্যে সবথেকে যেটা প্রচলিত সেটা হচ্ছে Delta exchange for trading purpose, trading purpose. এবং আপনার বাইন্যান্সও কিন্তু খুবই প্রচলিত ওয়ার্ল্ড ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু গোটা পৃথিবীতে কিন্তু বাইন্যান্স হচ্ছে এক নম্বর, ওকে। তো এটা হলো আপনার বিদেশি অ্যাপস বাইন্যান্স, ওকে। তো যদি ইন্ডিয়ার মধ্যে যদি আপনি ইন্ডিয়ান অ্যাপস পান তাহলে সেটা হচ্ছে আপনার ডেল্টা এক্সচেঞ্জ, এটা আপনার ইন্ডিয়ান সরকারের, ভারত সরকার অনুমোদিত, এবং এখানে কিন্তু আপনি ট্রেড করতে পারেন বা বাই সেল করতে পারেন, সেটা হচ্ছে ডেল্টা এক্সচেঞ্জ। তাহলে কি বললাম, ডেল্টা এক্সচেঞ্জ হচ্ছে ফর ইন্ডিয়া, ইন্ডিয়া উৎপত্তি, এবং এই সমস্ত যে মানে যে সমস্ত যে আমাদের অ্যাপসগুলো রয়েছে, যেমন ধরুন কয়েন ডিসিএক্স, ওয়াজিরএক্স, বাইন্যান্স, ওকে, তো এগুলো হচ্ছে বিদেশি কোম্পানি, ওকে, আমেরিকান কোম্পানি, তো এগুলো হচ্ছে সেখানকার কোম্পানি, এবং ডেল্টা এক্সচেঞ্জ হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, যেখানে আমরা বিটকয়েনকে বাই বা সেল করতে পারি, ওকে। তো এই হলো ব্যাপার মোটামুটি যে কোথায় আমরা ট্রেড করতে পারি এটা আমরা দেখালাম, এবং কিভাবে আমরা ট্রেড করতে পারি যদি আমরা বলি, তাহলে ধরুন এটা নর্মাল একটা স্টকের মতো, নর্মাল স্টকের মতোই কিন্তু আপনি এখানে ট্রেড করতে পারবেন, ওকে। তো সেখানে আমরা যদি দেখি কিভাবে আমরা ট্রেড করতে পারি, তো সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকে কিছুগুলো রেগুলেশন বলবো যে কেন cryptocurrency is better than Indian market, এবং cryptocurrency র কিছুগুলো সুবিধে এবং অসুবিধে সেগুলো কিন্তু বলার আমি চেষ্টা করছি, ওকে। এবং পরবর্তী ভিডিওতে আমি ডেল্টা এক্সচেঞ্জ নিয়ে কিন্তু ডিটেলসে ভিডিও আনার চেষ্টা করছি, কিভাবে আমরা ট্রেড নেব। আজকে আমরা জানবো যে ডেল্টা এক্সচেঞ্জ যেটা রয়েছে, ডেল্টা এক্সচেঞ্জ বা cryptocurrency, sorry delta exchange নয়, cryptocurrency যে ট্রেডিংটা রয়েছে ওটা আমাদের সুবিধা কি রয়েছে এবং অসুবিধাগুলো কি রয়েছে। চলুন, আমাদের চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রোস অ্যান্ড কনস। চার নম্বর পয়েন্ট কি হলো? প্রোস অ্যান্ড কনস, অর্থাৎ সুবিধা অসুবিধাগুলো কি রয়েছে, ওকে। তো যদি আমরা সুবিধাগুলো বলি, সুবিধাগুলো কি রয়েছে, এক নম্বর সুবিধা হচ্ছে মার্জিন, ওকে। তো দেখুন ইন্ডিয়ান মার্কেটে যদি আপনি ইন্টারডে ট্রেড করেন তাহলে আপনি কত পাচ্ছেন, আপ টু ফাইভ এক্স পর্যন্ত আপনি কিন্তু লেভারেজটা পেয়ে যাবেন। কিন্তু ক্রিপ্টোতে ট্রেড করতে গেলে ডেল্টা এক্সচেঞ্জে সেখানে কিন্তু আপনি up to two hundred X কিন্তু আপনি লেভারেজ পেতে পারেন। অর্থাৎ এখানে যদি আপনি আপনার অ্যাকাউন্টে একশো টাকা ঢোকান তাহলে কিন্তু দুশো এক্স মানে কত হচ্ছে দুই এক দুই তিন চার, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, টোয়েন্টি থাউজেন্ডের কিন্তু আপনি স্টক কিনতে পারবেন। ব্যাপারটা বোঝা গেল? এখানে হচ্ছে হিউজ মার্জিন, এখানে মার্জিন কিন্তু অনেক, এখানে কিন্তু আপনি ছোট ক্যাপিটাল লাগিয়ে কিন্তু মোটামুটি একটা বড় অ্যামাউন্টের কিন্তু আপনি ট্রেডটা নিতে পারেন, অর্থাৎ মার্জিন ফ্যাসিলিটি কিন্তু ইন্ডিয়ান মার্কেটে কিন্তু অনেকটা বেটার, ওকে। দু নম্বর হচ্ছে যেটা আমরা বললাম টাইমিংসের ব্যাপার আছে একটা। ইন্ডিয়ান মার্কেটে টাইমিংস কি আছে? সপ্তাহে আট দিন, সরি পাঁচ দিন, সেভেন ইন্টু ফাইভ, এবং সেটা আপনার নটা পনেরো থেকে তিনটে তিরিশ, ঠিক আছে। কিন্তু আপনি যদি cryptocurrency ট্রেড করেন তাহলে কিন্তু এটা সমস্ত দিন twenty four into seven into twenty four, okay. তো sorry twenty four into seven আপনার সমস্ত সময় অল ডে খোলা আছে মার্কেট, আপনি যে কোনো সময় ট্রেড করতে পারেন। এটা হলো একটা সুবিধা। তিন নম্বর সুবিধা কি রয়েছে? No gap up gap down. এখানে কিন্তু কোনো গ্যাপ আপ গ্যাপ ডাউন নেই। ইন্ডিয়ান মার্কেটে দেখবেন একটা স্টক বা ইন্ডেক্স কিন্তু রাতারাতি কিন্তু গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়ে যায়, কোনো নিউজ বেসিসে হতে পারে, ওকে। কিন্তু এখানে গ্যাপ আপ গ্যাপ ডাউনের কোনো সিস্টেম নেই, একটা কন্টিনিউয়াস প্রসেস। cryptocurrency কি বললাম, একটা কন্টিনিউয়াস প্রসেস যেখানে গ্যাপ আপ গ্যাপ ডাউন হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, ওকে। তো সেটা হচ্ছে একটা আমাদের সুবিধে। তারপরে এটা এটা গেল তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট আমরা কি বলবো? চার নম্বর পয়েন্ট হচ্ছে নো থিটা ডিকে। অপশানের ক্ষেত্রে কি হয়, যে যেখানে আমরা ট্রেড করি ইন্ডিয়ান মার্কেটে, সেখানে কি হয়, থিটা ডিকে রয়েছে। যদি আপনি একটা অপশান কিনে রাখেন, পি বাই করেন বা সি বাই করেন, সেটা কিন্তু আপনার সময়ের এগেনস্টে রান করে। আপনার প্রাইস যদি মোমেন্টাম না করে, মোমেন্ট নাম করে, তাহলে কিন্তু আপনার ওই প্রিমিয়ামটা কিন্তু জিরো হয়ে যেতে পারে। কিন্তু এখানে ক্রিপ্টোতে কি হয়, নো থিটা ডিকে, এখানে কিন্তু কোনো থিটা ডিকে নেই। আপনার প্রিমিয়াম যেটা আপনি কিনেছেন সেটাই কিন্তু ফিক্সড থাকবে। যদি আপনার দাম বাড়ে তো বাড়বে, দাম কমলে কিন্তু ওই পার্টিকুলার অ্যামাউন্ট থেকে বাড়বে। কিন্তু অপশানের ক্ষেত্রে কি হয়, ইন্ডিয়ান মার্কেটে আপনার প্রিমিয়াম জিরো হয়ে যাবে, যদিও আপনার প্রাইস আপনি যেখানে বাই করেছেন সেই লেভেলের ওপরে থাকুক না কেন, পার্টিকুলার একটা সময়ের পরে কিন্তু ওই অ্যামাউন্ট কিন্তু জিরো হয়ে যাবে। সেটা কিন্তু এখানে কোনোদিন সম্ভব নয়, ওকে। তো এটা একটা সুবিধা। পাঁচ নম্বর পয়েন্ট কি আছে? পাঁচ নম্বর পয়েন্ট দেখুন, ফিজ ব্যাপারে বলি। ফিজটা কিন্তু মিনিমাম ফিজ, মিনিমাম ফিস রয়েছে, নো আপনার অ্যাকাউন্ট মেনটেনেন্স চার্জ কিন্তু নেই। মেনটেনেন্স চার্জ এখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট মেনটেনেন্স চার্জ নেই এবং কোনো ফিজও কিন্তু হিডেন কোনো ফিজ নেই, যা হবে কিন্তু ট্রান্সপারেন্টলি আপনার চোখের সামনে কিন্তু পয়সা কেটে যাবে, ওকে। তো এগুলো হচ্ছে সুবিধে cryptocurrency ট্রেড করার ক্ষেত্রে। আপনি যারা দেখবেন অফিস আওয়ার্সে কাজ করেন, যারা টাইম পান না ইন্ডিয়ান মার্কেটকে ট্র্যাক করার, তারা কিন্তু দিনের যে কোনো সময় যখন আপনি সুবিধে পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, তখন কিন্তু আপনি আপনার ল্যাপটপটা খুলে কিন্তু ট্রেডটা নিতে পারেন। এটা একটা খুবই একটা বড় ব্যাপার, টাইমিংসের ব্যাপারটা কিন্তু একটা খুব বড় একটা সুবিধার মধ্যে পড়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কিন্তু মার্কেট খোলা থাকে, ওকে। যদি আমি অসুবিধার কথা বলি তাহলে এখানে অসুবিধা হচ্ছে একটাই, সেটা কি, কনসের যদি মধ্যে পড়ে, যদি অসুবিধা হচ্ছে একটাই, মার্কেট যেহেতু অল টাইম খোলা আছে, অল টাইম খোলা মার্কেট, তো সেই জন্য কী হবে, অনেকে দেখবেন এডিক্টেড হয়ে যায়। ইন্ডিয়ান মার্কেট কী হয়, একটা নির্দিষ্ট টাইমের পরে কিন্তু ওটা অফ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু আমরা ট্রেড করতে পারছি না। কিন্তু এখানে কিন্তু যেহেতু এটা সবসময় মার্কেট খোলা থাকবে, তার মানে কিন্তু আপনি যদি আপনার একটা ট্রেড নষ্ট হয় বা ট্রেড যদি আপনার এগেনস্ট চলে গিয়ে যদি আপনার লস হয়, তার মানে কি আপনি কি বলুন তো, এখানে কিন্তু আপনি রিভেঞ্জ ট্রেডটা নেওয়ার টাইম পেয়ে যাচ্ছেন। রিভেঞ্জ ট্রেড, অর্থাৎ রিভেঞ্জ ট্রেড করা মানে কিন্তু ট্রেড কিন্তু আপনার আবার এগেনস্ট যেতে পারে, আপনার কিন্তু পসিবিলিটিস রয়েছে, কিন্তু ট্রেড কিন্তু আবার আপনার এগেনস্ট চলে যাওয়ার কিন্তু ব্যাপার থাকে, যেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে হয় না, একটা টাইমের পরে কিন্তু মার্কেটটা বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে যেহেতু মার্কেট খোলা আছে, তো আপনার ইচ্ছে করবে কিন্তু মার্কেটে ট্রেডটা নিতে। ওকে, তো এটাই হলো সব থেকে একটা বড় একটা ব্যাপার, যেটা যেহেতু মার্কেটটা সবসময় খোলা থাকে, তাহলে কিন্তু আপনার সবসময় কিন্তু আপনি প্রফিট বা লস যাই হোক না কেন, একটা মেন্টালিটি চলে আসবে যে সবসময় কিন্তু আপনাকে ট্রেডটা নিতে হবে। ওকে, তো এটা হলো একটা খুবই একটা খারাপ দিক। ওকে, তো এই হলো মোটামুটি চার নম্বর। পাঁচ নম্বর যেটা আমরা পড়বো আজকে জানবো, সেটা হচ্ছে আপনার ট্যাক্সেশন ব্যাপারটা। ট্যাক্সটা কি ব্যাপার, ট্যাক্সটা কত পার্সেন্ট আমাদের ট্যাক্স দিতে হবে। ওকে, তো বলে থাকি যে, তো ট্যাক্সের ব্যাপারে যদি আমরা বলি তাহলে বলবো যে দেখুন এখানে কিন্তু কোনো ট্যাক্স লাগবে না যদি আপনি ডেল্টা এক্সচেঞ্জে ট্রেড করেন। ব্যাপারটা কি, আমরা কিন্তু ভারত সরকারের নিয়ম রয়েছে যে cryptocurrency র ওপরে থার্টি পার্সেন্ট ট্যাক্স রয়েছে প্রফিটের, কি বললাম, প্রফিটের ওপরে থার্টি পার্সেন্ট কিন্তু ট্যাক্স রয়েছে। কিন্তু যেহেতু আমরা ডেল্টা এক্সচেঞ্জে কি করছি, বিটকয়েন বা পার্টিকুলার যে আপনি অ্যাসেটটাতে ট্রেড করবেন ওর ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড করছি। কি বললাম, ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড করছি, তার মানে এখানে কিন্তু আপনার কোনো ট্যাক্সেশন লাগছে না, জিরো ট্যাক্স। আপনার যেটা আপনি প্রফিট করবেন ওটা কিন্তু ইনকাম ট্যাক্সের মধ্যে পড়ে যাচ্ছে, অর্থাৎ আপনার যেটা ইয়ারলি যেটা আপনার ব্যান্ডেজ রয়েছে, ইনকাম ইনকাম স্ল্যাবস রয়েছে, ওর মধ্যে কিন্তু এটা ঢুকে যাবে। ওকে, এটা কিন্তু এর উপরে কিন্তু পার্টিকুলার এক্সট্রাভাবে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে না। যদি আপনি বাই অ্যান্ড হোল্ড করতাম যে সমস্ত অন্য অন্য স্টকে, যে বাইন্যান্সে দেখবেন বাই অ্যান্ড হোল্ড করা যায়, ওয়াজিরএক্স সেখানে দেখবেন বাই অ্যান্ড হোল্ড করা যায়, অর্থাৎ আপনার পাঁচশো টাকার আপনি বিটকয়েন কিনে আপনি ফেলে রাখলেন, সেটা যখন প্রফিট করবেন তার উপরে কিন্তু থার্টি পার্সেন্ট ট্যাক্স বসবে। যেহেতু আমি ফিউচার অ্যান্ড অপশানে কাজ করছি, তার মানে এখানে আপনার ট্যাক্স কিন্তু জিরো, যেটা আপনি প্রফিট করবেন সেটা কিন্তু আপনার ওই ইনকাম স্ল্যাবসের মধ্যে পড়ে যাবে। ওকে, তো এই হলো মোটামুটি cryptocurrency ট্রেডিং নিয়ে যাবতীয় ব্যাপার। যদি কারো ইচ্ছে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন ইন্টারেস্টেড বলে বা আগ্রহ বলে, আমি কিন্তু ডিটেলসে জানানোর চেষ্টা করবো এবং পরবর্তী ভিডিওতে আমি ডেল্টা এক্সচেঞ্জ নিয়ে ডিটেলসে ভিডিও জানানোর চেষ্টা করছি। ওখানে কিন্তু আমরা কীভাবে ট্রেড নিতে হয় ও সমস্ত ব্যাপার কিন্তু আমরা ওখানে ডিটেলসে আলোচনা করবো। ওকে, তো এই হলো মোটামুটি আজকের cryptocurrency র উপর ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক বা কমেন্ট করবেন। আর যারা অপশানে ট্রেড করেন, যারা অপশানে ট্রেড করেন তারা কিন্তু তাদের কাছে কিন্তু cryptocurrency is a better option for me. কারণটা কি, cryptocurrency তে ট্রেড করতে গেলে আপনার অপশান থেকে কিন্তু অনেকগুলো বিশেষ সুবিধা রয়েছে, যে সুবিধাগুলো কিন্তু আমি এক্ষুনি বললাম। তো অপশান ট্রেডিং যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট অপশনাল সিস্টেম সেটা হচ্ছে cryptocurrency. এখানে কিন্তু আপনার এত গ্যাপ আপ গ্যাপ ডাউনের এত ঝামেলা কিছু নেই, আপনার থিটা ডিকের কোনো ব্যাপার নেই। ওকে, তো যারা অপশান ট্রেড করেন তারা কিন্তু cryptocurrency কে একটা বেটার অপশান বলে ভাবতে পারেন। ওকে, তো সামনের ভিডিওতে আমি ডিটেলসে আরও জানার চেষ্টা করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।